একজন মানুষ দুটি কারণে সবচেয়ে বেশি বদলে যেতে পারে, যখন তার জীবনে বিশেষ কেউ আসে এবং যখন তার জীবন থেকে বিশেষ কেউ হারিয়ে যায়। কেউ যদি তোমাকে রাখতে না চায় তাহলে তুমি জোর করে তার কাছে থাকতে যেও না। কেউ যদি তোমাকে বুঝতে না পারে তাহলে তাকে নিজের থেকে বেশি বোঝাতে যেও না। কেউ যদি তোমাকে এক আনার গুরুত্ব না দেয় তাহলে তুমি তাকে ষোলো আনা গুরুত্ব দিতে যেও না। কেউ যদি তোমার সাথে কথা বলতে না চায় তাহলে তার সাথে কথা বলো না। কেউ যদি তোমার ভালোবাসার মানে না বোঝে তাহলে তার কাছে ভালোবাসার কবিতা পড়তে যেও না। কেউ যদি তোমার অভিমানের ভাষা বুঝতেও না পারে তাহলে তার জন্য আর বৃথা অভিমান করতে যেও না। কেউ যদি তোমার দু চোখের জল পড়া নোনা জলের মূল্য না বোঝে তাহলে তার কাছে আর নতুন করে মূল্য পাবার আশায় কান্না করো না। টাকা কম থাকলে দুঃখ করে করে সুখের বারোটা বাজে, আর টাকা বেশি থাকলে চোর চিটিংবাজের ভয়ে ঘুমের বারোটা বাজে। একজন ভালো মানুষ হতে গেলে এই চারটি বিষয় মেনে চলুন। এক, পরের চর্চা করবেন না। ভালো মানুষরা কখনো পরচর্চা করে না। দুই, তর্ক করবেন না। তর্ক করলে আপনাকে হারতে হবে, আর না হলে সম্পর্ক হারাতে হবে। তিন, একজন ভালো মানুষ সবাইকে সবসময় সম্মান দিতে জানে, কারণ প্রতি অবহেলার প্রকাশ করে না। চার, ভালো মানুষেরা কখনো তাদের বাবা মাকে অসম্মান করে না, কারণ তারা এটা বোঝে যে এই পৃথিবীতে বাবা মাই একমাত্র স্বার্থ ছাড়া তাদের জন্য সব কিছু করতে পারে। পৃথিবীতে কিছু লোক বেঁচে থাকে আর বেশিরভাগ বেঁচে থাকার চেষ্টা করে। মেয়েরা স্বামীকে দুটো প্রশ্নের উত্তর কখনো দেয় না। এক, তার প্রেম ছিল কি না। দুই, তার বাবার বাড়ির গোপন কথা। যদি বলো কাউকে ভালোবাসি কিন্তু সে বুঝেও আমায় কষ্ট দেয়, তখন কি করব? আমি বলবো তাকে পেস দিয়ে দূরে চলে যাও। নিজের জীবনটা এমনভাবে গড়ো যাতে সেই ব্যক্তি তোমাকে দেখে আফসোস করে। সুতরাং নিজেকে বদলালে সমাজ তোমাকে বাহবা দেবে। যারা তোমায় ছেড়ে গেছে তারা তোমার পিছনে ঘুরবে, আর সেদিন তোমার দিন আসবে। রাত জেগে কখনো কারো সাথে কথা বলার অভ্যাস করবেন না। বিশ্বাস করুন, মানুষটা একদিন থাকবে না, কিন্তু আপনি চাইলে আপনার অভ্যাস তাদের বদলাতে পারবেন না। রাস্তার পাশে ফুটপাতে পড়ে থাকা মানুষগুলোর দিকে ঘৃণার চোখে তাকাবেন না। ওরাও মানুষ, ফুটপাতে আছে বলে কুকুর না। হয়তো আপনার মতো সোনার চামচ মুখে নিয়ে ওদের জন্ম হয়নি, এটাই শুধু পার্থক্য।
কাঁদতে কাঁদতে কয়েক বছর বেঁচে থাকার চেয়ে হাসতে হাসতে কয়েকদিন বেঁচে থাকাই শ্রেয়। দুই জায়গায় কখনো লজ্জা পেতে নেই, এক পড়াশোনা করতে গিয়ে, দুই ডাক্তারের কাছে। ভুল জায়গায় আর ভুল মানুষের প্রতি যতই স্যাক্রিফাইস করো না কেন, তুমি তার ফিডব্যাক হিসাবে জীবনে কিছুই পাবে না, মনে রেখো। বরং তিলে তিলে তোমার তুমিটা নিঃশেষ হতে থাকবে ধীরে ধীরে। কষ্ট আমাদের তারাই দেয় যাদের আমরা অধিকার দিয়ে থাকি। ভালো সময় পুরো পৃথিবী পাশে এসে দাঁড়ায়, আর খারাপ সময়ে নিজের ছায়াও সাথে থাকে না। যে স্বামী পরিবারের সদস্যের সামনে স্ত্রীকে অপমানজনক কথা শোনায়, সে স্বামীর প্রতি স্ত্রীর মনে কোনো ভালোবাসা থাকে না। বেশি রাগ নিয়ে জীবনযাপন করলে তুমি কখনো সুখী হতে পারবে না, কারণ রাগ সব কিছু কেড়ে নেয়, কিছু দেয় না। যার জীবনে যত পরিবর্তন, যত সমস্যা আসবে, সে ততই সফল হবে, কারণ সকল সমস্যা তার সাথে একটি করে সুযোগ নিয়ে আসে। হিংসা করে কাউকে হারাতে পারবেন না, বরং যাকে হারানোর জন্য হিংসা করছেন সেই জিতে যাবে। মূল্যটা সবাই বোঝে, তবে হারিয়ে যাওয়ার পর। জীবনে ভালো সময়গুলো ভালো স্মৃতি রেখে যায়, আর খারাপ সময়গুলো ভালো শিক্ষা দিয়ে যায়। পিছনে যারা নিন্দা করে তারাই সামনে আসলে প্রশংসা করে। হ্যাঁ, সে ভদ্রতার খাতিরে মুখোশ খুলি না। হাতটা ধরার আগে ভাবো কতটা শক্ত করে ধরলে শেষ অবধি ছুটবে না। গরিবকে অবহেলা করবেন না, কারণ ধনী হতে অনেক সময়ের প্রয়োজন হয়, আর গরিব হতে বেশি সময়ের প্রয়োজন হয় না। যোগ্য মানুষ কখনো অন্যের সমালোচনা করে না, অযোগ্য মানুষগুলোই অন্যের সমালোচনা করে। কথা বলার ইচ্ছে না থাকলে অজুহাত নয়, আচরণই যথেষ্ট। যত মানুষ চিনতে পারবেন তত একা বেঁচে থাকার ইচ্ছে বেড়ে যাবে, আর বুঝতে শিখবেন একাকিত্ব কখনো বেইমানি করে না। খারাপ ব্যক্তির সাথে বন্ধুত্ব, শত্রুতা কোনোটাই করা উচিত নয়, কারণ কয়লা গরম হলে হাত পুড়িয়ে দেয়, আর শীতল হলে হাতে কালি লাগিয়ে দেয়। শান্তি একটা খুব ছোট শব্দ, কিন্তু খুব দামি। একে কখনো কেনা যায় না, খুঁজে নিতে হয়। মনের মাঝে হতাশার ঠোঁটের কোণে হাসি, সব কিছু নিয়ে মিথ্যার শহরে বেশ ভালো আছি। সব থেকে বড় নাটক, হাসতে না ইচ্ছে হলেও হাসি মুখে থাকতে হয়, ভালো না থাকলেও ভালো আছি বলতে হয়। মানুষের চরিত্র হচ্ছে একটি দোকান, মুখ হচ্ছে তালা। তালা খুললেই বোঝা যাবে এটা কি স্বর্ণের দোকান নাকি কয়লার দোকান। শাশুড়িকে বৃদ্ধাশ্রমে রেখে পঁচানব্বই পার্সেন্ট বউ বাপের বাড়ি এসে ভাইকে বোঝায়, মাকে অবহেলা করিস না, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। মাঝে মাঝে খারাপ সময় জীবনের সেরা সময়ের পথ তৈরি করে দেয়। যাদেরকে নিয়ে বাস্তব জীবনে এক পাও হাঁটা অসম্ভব, ঠিক তাদেরকে নিয়ে শত মাইল পার করা স্বপ্ন দেখে আমাদের এই অবুঝ মন। মৃত্যু তো একদিন নিশ্চিত, তবে মৃত্যুকে কেন ভয়? তাই মৃত্যু হোক একবার, ব্যক্তিত্বের যেন না হয় পরাজয়। কিছু মানুষ বন্ধুর রূপ ধরে আসে আমাদেরকে উপরে ওঠার সিঁড়ি হিসাবে ব্যবহার করে।